Welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি মিঠা গুজিয়া। সামনে হোলি এসে গেছে, সেই জন্য আমি আজ সকলের জন্য নিয়ে এসেছি মিঠা গুজিয়া। মিঠা গুজিয়া বানানোর জন্য আমি প্রথমে মিক্সিতে চিনি গুঁড়ো করে নেব, তারপরে দুটো এলাচ একসাথে আমি গুঁড়ো করে নেব। এই এলাচগুলো আধ ভাঙা হয়েছে, এইগুলো ফেলেও দিতে পারেন, না ফেলেও দিতে পারেন, খুব ভালো লাগবে মুখে লাগলে। তার সাথে আমি এক চামচ নারকোল কোড়া দিচ্ছি, শুকনো নারকোল বাজারে পাওয়া যায়, ওই কোড়া দিচ্ছি। দিয়ে আর একবার পেস্ট করে নেব চিনিটাকে। তারপর আমি নেব ওরিও বিস্কুট। ওরিও বিস্কুটগুলোকে আমি ভেঙে নেব, নিয়ে বিস্কুট আর এই ক্রিমগুলোকে আমি আলাদা করে নেব। আমি চার প্যাকেট বিস্কুট নিয়েছি, যে যেমন বানাবেন সেই হিসেবেই নেবেন। আর আমি এই ক্রিমগুলোকে আলাদা করে দিচ্ছি। এত সুন্দর উঠে যাচ্ছে ক্রিমগুলো, আর খেতে এত সুন্দর হয়, খাওয়ার থেকে দেখতে তো আরও সুন্দর হয়। তো আমি প্রত্যেকটা বিস্কুট থেকে ক্রিমগুলোকে তুলে নিলাম, দিয়ে বিস্কুটগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে ভেঙে নেব। এইভাবে বিস্কুটগুলো সবগুলোকে আমি ছোটো ছোটো করে আমি ভেঙে নেব। নিয়ে মিক্সির জারে এগুলোকে আমি একদম সুন্দর করে পেস্ট করে নেব। সেই জন্য বড় জারটায় মিক্সি নেওয়াই ভালো। বড় জারটা নিয়ে বড় জারটার মধ্যে আমি এই বিস্কুটগুলোকে একদম পেস্ট করে নেব। তো দেখুন, এই যে আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ছাকনা করে ছেঁকে নেব, কারণ বিস্কুটটা হয়তো সবটা হয়তো ভালো করে পাউডার হয়নি। এই দেখুন অনেকটা আমার বিস্কুটের গুঁড়ো বেরোলো। তো এইভাবেই এটাকে আমি কি করব, মেখে নেব সুন্দর করে। এটা মাখতে আমি নেব গুঁড়ো দুধ, দু চামচ গুঁড়ো দুধ নেব। এটা খুব সুন্দর, আর না নিলেও কোনো ক্ষতি নেই, এইরকমই বানানো যাবে। এবার এটাকে আমি মাখার জন্য নেব রুম টেম্পারেচার মতো দুধ নেব। দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু মাখবো, একবারে কিন্তু বেশি করে দুধটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে দুধটা দেবেন। তাহলে কি হবে, আমরা যেমন আটা মাখি ওই রকম একটা ডো তৈরি হয়ে যাবে। যদি বেশি করে দুধ পড়ে যাও তাহলে কিন্তু একটু মিল্ক পাউডার দিলেই হবে। এইভাবে আমি একটা ডো বানিয়ে নিলাম, দুধ বেশি একদম লাগেনি। এইভাবে নরম করে আমি একটু মেখে নিলাম। তারপরে আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এতে একটা পুর বানাবো, গুজিয়ার ভেতরে যেটা পুর দেওয়া হয় সেই পুরটা আমি বানিয়ে নেব। তার জন্য আমি দিলাম নারকোল কোড়া, বাজারে যে শুকনো নারকোল পাওয়া যায় ওই নারকোলটা দেবেন। আর নারকেল কোড়া আর বিস্কুটের ক্রিমটা আর দু চামচ মিল্ক পাউডার আর যে দুধটা বেঁচেই গেছে আমার সেই দুধ থেকে অল্প পরিমাণে দুধ, ব্যাস এইটা দিয়ে একটা আমি ডো বানিয়ে নেব। এই ডোটাকে আমি একটু কালারিং করব, তার জন্য আমি দু ফোঁটা কালার দিয়েছি। এটা কিন্তু ফুড কালার না, এটা কিন্তু বিটের জুস। আপনারা কিন্তু বাচ্চা খেলে ফুড কালার দেবেন না, বিটের কালারটা খুব সুন্দর কালার হয়, সেই জন্য আমি পিঙ্ক কালার করে নিয়েছি বিটের জুস দিয়ে। এইভাবে আমি একটা একটা করে আমি বানিয়ে নিলাম। এগুলো গুজিয়ার মধ্যে আমি পুর দেবো বলে সবগুলো একসাথে আমি বানিয়ে নিলাম। আর সামনে হোলিও এসে গেছে, এটা একটা আইটেম হবে, আমাদের অনেক রকমের মিষ্টিও বানাতে হয়। এবার আমি যে ডোটাকে বানিয়ে রেখেছিলাম সেই ডোটাকে আমি কি করব, একটা পলিথিন প্যাকেট নেব। পলিথিন প্যাকেটের মধ্যে আমি ডোটা ভরে দেব, দিয়ে ওটাকে আমি বেলে নেব। যেমন আমরা রুটি বানাই সেইভাবে কিন্তু বেলে নেব। এবার পলিথিন থেকে আমি ওটাকে বের করে নেব। বের করে নিয়ে একটা গ্লাস হোক বাটি হোক মাপের একটা নিয়ে কিন্তু এরভাবে গোল গোল করে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এই যে তিনটা আমার তিনটে হয়েছে, ফের আবার ওটাকে উঠিয়ে দিয়ে আবার হবে দুটো। এইভাবে যতক্ষণ হবে ততক্ষণ কিন্তু আমি বানিয়ে নেব। এইভাবে যে পাশগুলো থেকে বের হয়ে হয়ে যাচ্ছে এইগুলোতে কিন্তু আবার বানানো হবে। তো এইভাবে আমি আমার চারটে বিস্কুট আমার অনেকগুলো আমার হয়েছিল। তো একটা একটা করে আমি করতে করতে দেখুন আমার অনেকগুলো হয়ে গেছে। এবার একটা করে আমি নেব আর একটা করে ওই যে পুরটা নেব, এইভাবে আমি টিপে টিপে দেব, দিয়ে একটা চামচে করে সাইডগুলোকে ডিজাইন করে দেবো। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ওপর থেকে একটু নারকোল কোড়া দিয়ে দেব। নারকোল কোড়ার মধ্যে না আমি একটু বিট কালার দিয়েছিলাম, একটু পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে। আর আমার মেয়ের কাছে এই লজেন্সগুলো ছিল, গার্নিশিং করার জন্য খুব সুন্দর আইডিয়া পেয়ে গিয়েছিলাম। ব্যাস এবার এই এইভাবেই একটা একটা করে আমি বানিয়ে নিলাম। তো দেখতেও সুন্দর লাগছিল। আমার মেয়ে বলেছে রেখে দাও, আমি স্কুলে নিয়ে যাব, বন্ধুদের সাথে ভাগ করে খাবো। তো আমি সবটা এইভাবে ধীরে ধীরে বানিয়ে নিলাম। আর এত সুন্দর দেখতে লাগছিল। আপনারাও হোলিতে এইভাবে মিষ্টি বানিয়ে সকলের মন জয় করুন। পাঁচ রকম মিষ্টির সাথে এটাও একটা একদম নতুন ধরনের একটা গুজিয়া। আমরা তো গুজিয়া বানাই, সেইটা এটা হলো একটা মিষ্টি গুজিয়া। তো এইভাবে আমি প্রত্যেকটি গুজিয়া বানিয়ে নিচ্ছি আর গার্নিশিং করে নিচ্ছি। প্রত্যেকটিতে আমি এইভাবে ধীরে ধীরে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে হোলিতে নানা রকমের মিষ্টি বানিয়ে আমরা হোলি মানাবো।